গুড মর্নিং ফ্যামিলি, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো আর আমিও বেশ ভালো আছি। তো নতুন একটা ভিডিওতে অনেক স্বাগত। তো সকাল সকাল ওপরেই বসে ব্রেকফাস্ট করছিলাম, আর ব্রেকফাস্টে ছিল কিন্তু চাউমিন, যেটা কিনা বড়দি বানিয়েছিল। তো ওপরে দিয়ে গেছে বর, তো ওপরেই করছিলাম, মানে খাওয়া দাওয়াটা করে নিলাম। আর তার মেন কারণ হচ্ছে ঠান্ডা ঠান্ডা করছিল, কয়েকদিন বৃষ্টি হচ্ছিল, তো তাড়াতাড়ি স্নান করতে পারছিলাম না। ওপর থেকেই স্নান করে যেহেতু নিচে নামি একবারে। আর এদিকে দেখো এইসব জামা কাপড়, তারপরে হরলিক্স সব একটা মানে জায়গায় প্যাক করছিলাম, বাড়ি যেতে হবে যেহেতু, তো এখানে সব কিছু নিচ্ছিলাম। আর খুব ইচ্ছে করছিল নিজের বিয়ের অ্যালবামটা একবার খুলে দেখতে, তো সেখানেই একটু দেখছিলাম আমাদের প্রি ওয়েডিং শ্যুট সব কিছুই দেখছিলাম, আর অনেক কিছু মনে পড়ছিল। এইদিকে বড় চলে যাবে কোচবিহার, প্রথমবার আমাকে এভাবে এই অবস্থায় রেখে চলে যাবে, তো ওর ব্যাগটাও গুছিয়ে দিচ্ছিলাম একটু। আর আমার মনটা ভীষণ খারাপ ছিল, যার জন্য নিচে যেতেও ইচ্ছে করছিল না। তো সারা দিনটা কীভাবে কাটিয়েছি, মনটাও খারাপ ছিল, কান্নাকাটি করছিলাম যে মানে কি করে থাকবো, এরকম একটা ব্যাপার হচ্ছিলো। আর মা কিন্তু সন্ধেবেলায় তালের বড়া বানিয়েছিল, সেটাও খেয়েছিলাম। আর এটা পরের দিন সকালের ভিডিও, মানে যেদিন বর চলে যাবে, তো সেদিনও না সকালবেলায় খেতে নামেনি নিচে, মুডটা এতটাই খারাপ ছিল। অন্য সময় ওর চলে যাওয়াটা একটা আলাদা ব্যাপার, বাট এই প্রেগনেন্সি অবস্থায় একটা মেয়ে কিন্তু সবসময় তার হাজব্যান্ডকেই আগে পাশে চায়। আর যেহেতু পাঁচ মাস ওর কাছে কাটিয়ে এসেছি, আর এই প্রথমবার মানে ওকে ছেড়ে থাকতে হবে, এইটা ব্যাপারটা ঠিক মেনে নিতে পারছিলাম না। যাই হোক, তারপরে খাওয়া দাওয়া করে সকালবেলা একটু ফল খেলাম, আর তারপরে স্নান করা হয়ে গেছে। ওর হাতে এখন এটা ধাগা বেঁধে দিচ্ছিলাম, কিছু হয়তো বিপত্তারিণী ধাগা মা রেখে দিয়েছিল, সেটাই বেঁধে দিচ্ছিলাম। আর আজকের হনুমান চল্লিশাটা পড়ে কিন্তু বরই আমাকে শুনিয়েছিল, আর অনেকটা কোয়ালিটি টাইম স্পেন্ড করছিলাম সেই সময়টাই। আজকে একটা খারাপ অভিজ্ঞতাও তোমাদের সঙ্গে শেয়ার করব, চলো সেটা বলছি। এখানে দেখো বর চলে যাবে, তাই আটাটা একটু মেখে রেখেছিলাম, আর এই যে রান্না বান্না মা সব করেছিল। যাই হোক, যে কথাটা শেয়ার করবো সেটা চলো সামনে ক্লিপটা তোমাদের দেখাই। তো বরের সাথে এই টাইমগুলো যে স্পেন্ড করি, কিছু কিছু আমি ধরে রাখি। আমি জানি না এর মধ্যে কোনো অশ্লীলতা আছে কি না, আমার চোখে অন্তত ধরা পড়েনি। যাই হোক, এগুলো নিয়ে অনেক কিছুই খারাপ মন্তব্য হয়েছে, আমি ভিডিও করে কেন রেখেছি বা কেন দিয়েছি মিডিয়াতে, সেটা যদি সেটা সত্যি খুব খারাপ জিনিস হতো অবশ্যই সেটা আমি শেয়ার করতাম না। আর সবথেকে কী জানো তো, মানে মানুষ মানুষের ভালোবাসাটা দেখতে পারে না, একজন স্বামী স্ত্রী যে ভালোবাসবে দুজন দুজনকে, এই ব্যাপারটাই না অনেক মানুষ সহ্য করতে পারে না। তো সেটাই হয়েছে আমাদের ক্ষেত্রে। এরপরে কিন্তু আমাদের দুজনের মধ্যে অনেক বাজে মনোমালিন্য হয়েছে, তো সেগুলো আমি মনে করতে চাই না। যাই হোক, আমার কাছে এগুলো স্মৃতি, আমার প্রেগনেন্সি জার্নি স্মৃতি, তাই আমি এগুলোকে কখনো ফোন থেকে ডিলিট তো দূরের কথা, আমি মন থেকেও ডিলিট করতে পারবো না। আর ফোনে যখন আমি ধরে রেখেছি আমি সেটাও ডিলিট করতে পারবো না, সেটা আমি স্মৃতি হিসেবেই রেখে দিলাম। কে কী বললো আমার তাতে কোনো যায় আসে না। যাই হোক, আজকের ভিডিওটা চলো এই পর্যন্তই।